আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বল ছুঁড়ে মারা নতুন গেম খেলবো। আমাদের সাথে আছে আমাদের চমলক্ক বাহিনী, যারা সবসময় থাকে। এবং এখানে আছে যে বলটা উইনারের ছুঁড়ে মারবে সেভাবে নতুন অ্যাপাচি 4B। আর এখানে শাস্তিস্বরূপ অনেক কিছু আছে, 500 টাকা আছে, করলা জুস আছে, পানিতে ছুঁড়ে মারা আছে, পাঁচ পোল্ট্রি আছে, লিপস্টিক আছে, গোবরে বসা আছে, 1 টাকার ভিক্ষা আছে, তারপর ইলেকট্রিক শক আছে, বেলুন আছে, সবকিছু এখানে আছে। এবং এই শাস্তিস্বরূপ সবকিছু এখানে রাখা আছে, এখানে সবকিছু রাখা আছে, বেলুন আছে, সবকিছু রাখা আছে, কাদা পানি। যে গোবরে হিট করবে সে অবশ্যই গোবরের মধ্যে এখানে বসতে হবে, ঠিক আছে? আর এই আমাদের উইনার যে হবে সে অবশ্যই নতুন অ্যাপাচি 4Bটা পেয়ে যাবে। তো আমরা শুরু করি। বাহারাসের পালা, বাহারাস বল স্টার্ট। হ্যাঁ, করলার জোসে, করলার জোসে হিট করেছে।
আরে খা, তাড়াতাড়ি খা। পানুরি দিছে।
রায়হানের পালা। এখন রায়হান বল ছুঁড়ে মারার জন্য প্রস্তুতি হচ্ছে। বল ছুঁড়ে মারো। বল ছুঁড়ে মেরেছে, দেয়ালে হিট করেছে, ফাউল। রায়হান ফাউল করেছে, ফাউল, ফাউল, ফাউল। ভাই। হ্যাঁ। চলে আসছে রিফাত, রিফাতের পালা। রিফাত এখন বল স্টার্ট করো। সজোরে মেরেছেন, বল হিট করেছে, ফাউল। রিফাতও foul. Rifat attempt to foul. Rifat foul করেছে, তার আটা মারা হবে। আটা মারা হয়েছে।
ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে এবার। হ্যাঁ, ঠিক আছে। আমাদের মঞ্চে শাওন চলে আসছে। শাওন চতুর্থ নাম্বার ছিল। শাওন ছুড়ে মারার জন্য প্রস্তুত হচ্ছে। ছুড়ে মারো, স্টার্ট শাওন। বল সজোরে ছুড়ে মেরেছেন, বল হিট করেছে, foul. Shaon attempt to foul.
আমাদের মঞ্চে রুহুল চলে আসছে বল ছুড়ে মারার জন্য। রুহুল পঞ্চম নাম্বার ছিল। আর রুহুল বল ছুড়ে মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। রুহুল স্টার্ট। রুহুল সজোরে ছুড়ে মেরেছে, বল হিট করেছে। কি কি গোবরে বসা। গোবরের মধ্যে বসতে হবে রুহুল। স্টার্ট। পানিতে ছুড়ে মারা, পানিতে ছুড়ে মারা। ধর, উঁচা করে নিয়ে চলো। না না, পানিতে ছুড়ে মারা। আজকে পানিতে ফেলা হবে। বল হিট করছিল পানিতে, তাই পানিতে ফেলা হবে। রায়হান স্টার্ট। ছুড়ে মেরেছে, 5 পয়েন্টে। 12, পাঁচটা পোল্ট্রি মারতে হবে রায়হান। রায়হানের না না না, এই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মকুব করে দাও, তিনটা মকুব করে দাও। হ্যাঁ, তিনটা মকুব। আচ্ছা, আরেকটা দাও, যাও, আরেকটা, আরেকটা, অনলি অনলি একটা দাও, যাও। হ্যাঁ, ঠিক আছে। আরিফাত স্টার্ট। ছুড়ে মেরেছেন, বল হিট করেছে, electric shot, electric shot, banana electric shot.
জোরে টান দিতে।
ওরা মারছে,
আরে
ওরা মারছে। স্টার্ট। শাওন সজোরে বল মেরেছেন, বল ওয়াটার ব্যালন, ওয়াটার ব্যালন হিট করেছে ওয়াটার ব্যালনে। এদিক না আসো, এদিক না আসো। সজোরে মেরেছেন বল। 1 টাকা, 1 টাকা, 1 টাকা, 1 টাকা দেওয়া হবে।
আর 1 টাকা 1 টাকা দাও।
রোল
पैसा लेके जा, चल लेगी पैसा निकाल, चल इधर से, पहले फुर्सत में निकाल।
রোল 1 টাকার ভিক্ষা পেল।
ফকির ফকির মিসকিন।
স্টার্ট। ফাউল,
আমি আড়া বাড়া দিম দিকটা কইলাম, আড়া বাড়া আমার আড়া দিব কে?
না না ফাউল, যা যা দিতে হবে, ফাউল না,
ফাউল ফাউল গেছে গা, ফাউল গেছে গা।
না ফাউল আছে। চোখে গেছে নাকি?
খেলা হবে, খেলা হবে, আসো খেলবো। আড়া খেয়ে লেছি,
কেমন আগে দেখো, ধোয়া মারেনি, ধোয়া মারেনি দেখতো
আড়া খেয়ে লেছি।
স্টার্ট। সজোরে মেরেছেন বল, হিট, কাদা পানি, কাদা পানি হিট করেছে কাদা পানিতে। হ্যাঁ কাদা পানি, শিওরলি কাদা পানি। না না এখানে, এখানে রাইট, যাও যাও যাও।
বয় বয় বয়, ধর বেটা ধর। এটা কোনো কথা?
স্টার্ট। সজোরে মেরেছেন, 500 টাকা, 500 টাকার মধ্যে মেরেছেন।
কিন্তু আমার পাওয়ার কথা ছিল।
না না 500 টাকা, আর রিফাতরে 500 টাকা দিয়ে দাও।
পার্সেন্টেজ দিয়ে আমার কিছু 500 টাকা।
হ্যাঁ 500 টাকা। শাওন স্টার্ট। বাত বাত, সজোরে মেরেছেন। লিপস্টিক, সোজা lipstick, straight lipstick, straight lipstick, সজোরে মেরেছেন লিপস্টিকে।
ফুট বাইর করবার করে।
এমনি না,
সর ফুট বাবা রাখ রাখ রাখ।
না না
ভাই ভাই ধরে
আরে ধর উন্নাসে ধর তো, উন্নাসে ধর, উন্নাসে ধর রে, আর ধর।
নে নে নে, আর ধর মুখে শোনো দাদা।
আর ধর।
ও ওই ভাই
খারাপ হাত ধরে কে?
এখন চলবে মটরসাইকেল জিতার লড়াই। মটরসাইকেল বাকি রয়েছে, আমাদের লড়াইও এখানে রয়েছে। কে জিততে পারে এখন? চলবে মটরসাইকেল জিতার লড়াই। স্টার্ট। বাদ। রুহুল স্টার্ট, রুহুলের পালা। সজোরে মেরেছে বল, রুহুল জিতে গেছে, রুহুল জিতে গেছে, রুহুল জিতে গেছে, রুহুল জিতে গেছে, সজোরে রুহুল জিতে গেছে অবশেষে। রুহুল অবশেষে জিতে গেছে। রুহুল জিতে গেছে মটরসাইকেল রুহুলের। রুহুল জিতে গেছে, রুহুল জিতে গেছে, স্বপ্নের বাইক রুহুল জিতে গেছে, নতুন বাইক। এই যে এক একজনের অবস্থা খুবই খারাপ, এক একজনের অবস্থা খুবই খারাপ। এই যে কাচ্চিত অবস্থা। রুহুলের জীবন সার্থক। রুহুল অবশ্যই, রুহুল একদম বুল চাই, রুহুল একদম অ্যাপাচিতে হিট করে দিচ্ছে বলটা। রুহুল জিতে গেছে অবশেষে, বাইক, নতুন বাইক জিতে গেছে। এক একজনের অবস্থা খুবই খারাপ। আল্লাহ হাফেজ, bye bye, see you again, bye.